সময় ব্যবস্থাপনা। খেলাধুলায় অংশগ্রহণ করলে সময় মেনে চলার অভ্যাস গড়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি ছাত্রজীবনে খেলাধুলার ভূমিকা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। খেলাই খেলাই যে জীবন বড়, সে জীবন সহজ করে। শ্রম তৃষা হরিপদে, ক্লান্তি ধুয়ে যায় ধারে। রবীন্দ্রনাথ ঠাকুর। ছাত্রজীবনে খেলাধুলার ভূমিকা। ছাত্রজীবন হলো মানুষের জীবনের ভিত্তি নির্মাণের সময়। এই সময় শিক্ষার্থীরা জ্ঞান অর্জনের পাশাপাশি শারীরিক, মানসিক ও নৈতিক বিকাশ লাভ করে। খেলাধুলা ছাত্র জীবনের একটি অপরিহার্য অংশ, যা শুধু শরীরকে সুস্থ রাখে না, বরং মনকে সতেজ করে এবং শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, আত্মবিশ্বাস ও নেতৃত্বের গুণাবলী গড়ে তোলে। ১. শারীরিক বিকাশে খেলাধুলার ভূমিকা। খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত খেলাধুলা করলে শরীর সুস্থ ও সবল থাকে। শক্তি ও সহনশীলতা বৃদ্ধি। ফুটবল, ক্রিকেট বা বাস্কেটবলের মতো খেলাগুলো শরীরের শক্তি ও সহনশীলতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা। নিয়মিত খেলাধুলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং নানা ধরনের শারীরিক অসুখ থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণ। খেলাধুলা অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে সুগঠিত রাখে। ২ নম্বর, মানসিক বিকাশে খেলাধুলার গুরুত্ব। শিক্ষার্থীদের মানসিক বিকাশে খেলাধুলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনের সতেজতা। পড়াশোনার চাপ থেকে মুক্তি পেতে খেলাধুলা মানসিক শান্তি ও সতেজতা এনে দেয়। মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি। নিয়মিত খেলাধুলা মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। স্ট্রেস ও বিষণ্ণতা দূর। খেলাধুলার স্ট্রেস এবং বিষণ্ণতা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। ৩. শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা গড়ে তোলা। খেলাধুলা শিক্ষার্থীদের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শেখায়।
সময় ব্যবস্থাপনা। খেলাধুলায় অংশগ্রহণ করলে সময় মেনে চলার অভ্যাস গড়ে ওঠে। নিয়ম মেনে চলা। খেলার নির্দিষ্ট নিয়মকানুন মানতে হয়, যা নিয়মানুবর্তিতা শেখায়। দায়িত্বশীলতা। দলে খেলার সময় শিক্ষার্থীরা দায়িত্বশীল আচরণ করতে শেখে। 4, মোটিভেশন ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে ভূমিকা। খেলাধুলা শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস ও মোটিভেশন বাড়ায়। লক্ষ্য স্থির করা ও অর্জনের দক্ষতা। খেলাধুলা শেখায় কিভাবে লক্ষ্য স্থির করতে হয় এবং তা অর্জনের জন্য পরিশ্রম করতে হয়। আত্মবিশ্বাসের উন্নতি। প্রতিযোগিতায় জয়লাভ করলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সাহসিকতা ও ঝুঁকি নেওয়ার মানসিকতা। খেলাধুলা শিক্ষার্থীদের ঝুঁকি নিতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে শেখায়। 5, সামাজিক গুণাবলী বিকাশে সাহায্য। খেলাধুলা শিক্ষার্থীদের মধ্যে সামাজিক গুণাবলী বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টিম ওয়ার্ক ও সহযোগিতা। দলগত খেলাধুলা দলগতভাবে কাজ করার গুণাবলী শেখায়। বন্ধুত্ব ও সম্পর্ক গঠন। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। সহনশীলতা ও প্রতিদ্বন্দ্বিতা। খেলাধুলা সহনশীল ও সুস্থ প্রতিদ্বন্দ্বিতার মানসিকতা তৈরি করে। 6, নেতৃত্বের গুণাবলী গড়ে তোলা। খেলাধুলা নেতৃত্বের গুণাবলী বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেতৃত্বের গুণ। ক্যাপ্টেন বা দলনেতা হিসাবে নেতৃত্ব দেওয়ার দক্ষতা গড়ে ওঠে। নির্দেশনা প্রদান ও সিদ্ধান্ত গ্রহণ। খেলাধুলা দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। উদ্যম ও প্রেরণা। খেলাধুলা উদ্যমী ও প্রেরণাদায়ী হতে শেখায়। 7, আন্তর্জাতিক খ্যাতি অর্জনের সুযোগ। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি অর্জনের সুযোগ পায়। দেশের সুনাম বৃদ্ধি। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা দেশের হয়ে খেলে, দেশের সুনাম বৃদ্ধি করতে পারে। পেশাদার ক্রীড়াবিদ হিসেবে ক্যারিয়ার। অনেকেই খেলাধুলাকে পেশা হিসেবে গ্রহণ করে সফল ক্রীড়াবিদ হতে পারে। 8, শিক্ষায় ইতিবাচক প্রভাব। খেলাধুলা শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী হতে সাহায্য করে। স্মৃতিশক্তি উন্নয়ন। খেলাধুলা স্মৃতিশক্তি বৃদ্ধি করে, যা পড়াশোনায় সহায়ক। মনোযোগ ও ধৈর্য। পড়াশোনায় ধৈর্য ধরে, মনোযোগ দেওয়ার দক্ষতা বাড়ায়।
সৃজনশীলতা বৃদ্ধি, খেলাধুলা শিক্ষার্থীদের সৃজনশীলতাও বাড়িয়ে তোলে। 9, নৈতিক ও মানবিক মূল্যবোধ গঠন। খেলাধুলা শিক্ষার্থীদের মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ গড়ে তোলে। ইতিবাচক মনোভাব, খেলাধুলা ইতিবাচক মনোভাব ও আশাবাদী হতে শেখায়। ন্যায় বিচার ও সততা, খেলার মাঠে ন্যায় বিচার ও সততার চর্চা হয়। পরাজয় মেনে নেওয়ার মানসিকতা, খেলাধুলা পরাজয়কে মেনে নিতে এবং তা থেকে শিক্ষা নিতে শেখায়। এরপরে আছে উপসংহার। ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। এটি শুধু শরীর ও মনকে সুস্থ রাখে না, বরং একজন শিক্ষার্থীকে আদর্শ নাগরিক হতে সাহায্য করে। শিক্ষার্থীদের জীবনে খেলাধুলার ভূমিকা তাই অপরিহার্য। নিয়মিত খেলাধুলা করা উচিত, কারণ এটি শিক্ষার্থীদের জীবনে শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তোলে। সুস্থ ও সুষ্ঠু সমাজ গঠনের জন্য খেলাধুলার চর্চা অপরিহার্য। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.